আসসালামু আলাইকুম। ইসলামে একটা শব্দ আছে, সেটা হচ্ছে সমালোচনা। এই শব্দটা খুবই খুবই একটা বাজে শব্দ, কেননা সমালোচনার মাধ্যমে অনেক ফেতনা সৃষ্টি হয়, সমালোচনার মাধ্যমে অনেক খারাপ দিকগুলো ফুটে ওঠে। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে একটি মহান ধর্ম। তো সেই ধর্মে সমালোচনা শব্দটাকে খুবই খুবই মারাত্মকভাবে এড়িয়ে চলার কথা বলা হয়েছে। সমালোচনা বিষয়টা কখনোই করা যাবে না, কেননা সমালোচনার মাধ্যমে ফেতনা সৃষ্টি হয়, সমালোচনার মাধ্যমে মানুষে মানুষের মধ্যে আন্তরিকতা নষ্ট হয়ে যায়, আত্মীয়তা নষ্ট হয়ে যায়। তাই আমরা সবসময় সমালোচনা করা থেকে বিরত থাকার চেষ্টা করব। দেখেন, একটা ভাই সে একটি খারাপ কাজ করলো, আমি তার এই খারাপ কাজ তার আড়ালে গিয়ে সে যে খারাপ কাজটা করলো সে বিষয়ে মানুষের সাথে আলোচনা করলাম, বা সে তুচ্ছ তাচ্ছিল্যের ভাষায় বললাম যে সে এমুক তুমুক, সে খারাপ কাজ করেছে, আমরা তাকে ঘৃণা করি, বা বিভিন্ন বিষয়ে তার বিরুদ্ধে সমালোচনা করলাম বা তার এই দোষটা নিয়ে আলোচনা করলাম। এটাই হচ্ছে মূলত সমালোচনা। ইসলামে সুন্দরভাবে বলা হয়েছে যে আপনারা যদি একটা মানুষকে নিয়ে আলোচনা করতে চান, তাহলে সেটা হচ্ছে তার গুণ নিয়ে আলোচনা করুন, দোষ নিয়ে নয়। অবশ্যই একটা মানুষ ভালো কাজ করেছে সেটা তার সামনেও বলবো, তার আড়ালেও বলবো, এটা হচ্ছে ইসলামে বলা আছে। কিন্তু আমরা করি কি, দোষটা নিয়ে আলোচনা করি, অর্থাৎ যেটা নিষেধ সেটাই বেশি করি। বা একটা লোক খারাপ করলো, আচ্ছা সে খারাপ করছে, সেটা সে করছে, তারটা সে বুঝবে, তার জবাব দিয়ে তা সে দিবে। কিন্তু আমরা কেন তার এই বিষয়টা নিয়ে আলোচনা করব? আমরা কেন তার এই বিষয়টাকে নিয়ে সমালোচনা করে তার যে মন্দ কাজের ফল সেটা আমাদের উপরে নিয়ে আসবে? ইসলামে কিন্তু বলা আছে যে সমালোচনাকারী ব্যক্তি যার সম্বন্ধে সমালোচনা করবে, সমালোচনা করে যে সে যে গুনাহটা কামাইলো, সে গুনাহটা যদি আপনি নিজের করে নিয়ে আসতে চান, তাহলে তার সমালোচনা করেন। অর্থাৎ আপনি যখন তার গুনাহটা নিয়ে আসবেন তখন সমালোচনা করলে আসবে, আর যদি না আপনি তার আলোচনা করবেন, অর্থাৎ গুণ নিয়ে আলোচনা করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি সহায় হবেন এবং খুশি হবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।